নারীর যৌবন জোয়ারের পানি গো, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজাতে কাল লাগে না, না লাগে চাবি দেওয়ার মানুষ নাই। মনে মনামা কাউয়াই কমলা খাইতে জানে না। তোর যদি যাই শ্বশুর বাড়ি, সুযোগ পাইলে করে তোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পাইলে করে। পোড়া কপাল পোড়াই না, পোড়া কপাল পোড়াই না, মলম দিলে সারে না, কমলা খাই জানে না, মনে মন আমার কাউয়াই। ওই ওই যে থাম, তোরা কি মনে করছস আমি গান কইতাছি? গান কই না রে বাজান, কইতাছি আমার মনের কষ্টের কথা, বুঝছো? আমার কালু কত দূরে গেছে তাও জানি না। হনো, যখন আমার টুকটুকির বাপের লগে বিয়ে হইল, হায় হায় আমার কত আদর করে। খারা বইয়া লই আগে একটা বিড়ি খাইয়া লই বাজানেরা, একটু দম ধর। হন বাজানেরা, যখন আমার টুকটুকির বাপের লগে বিয়া হইল, আমার আদর কইরা কইতো, ও টুনটুনির মায়, তোমারে যে কি সুন্দর লাগে, আমার কত ভালোবাসতো। যখন ছিল আমার জৈবনকাল, তখন তো রসে টস টস।
এখন হয়েছি বুড়ি, এখন সুদে খালি খস খস, বুঝছাও? তাই জৈবনকাল থাকতে আমার টুকটুকির বাপটা আমার ছাইরা গেল, আর আমার সাদের তলায় এই যে জং ধরলো বাজান, এই জং আর ছাড়ানো গেল না। এই জংটা আমি কার দিয়ে ছাড়ামু কদিন? আমার ১২ বছরের তালা কেউ কি জং ছাড়াইতে পারবো? পারবো না। তোমার কালু পারবো না। ১২ না বছরের ও চাচা পুরানা তালা রে, ইস কি যে কষ্ট, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ১২ না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি গো, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, আজ আছে কাল থাকে না। ১২ না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, আজ আছে কাল থাকে না। ১২ না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। হন মেলায় তো গান টান কইলাম, তোরা কি মনে করছিস আমি গান কইলাম? গান না, এটা আমার মনের জ্বালা। আচ্ছা সবাই রে দেখি, তোমরা কি কেউ আমার রূপবান রে দেখছো? ওই রূপবান, রূপবান রই, সারাদিন খেলাধুলা করে, পড়াশোনা করা লাগবো না, কই গেলি?
কিসের লেখা?